তো বন্ধুরা সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আজ আমাদের বাড়িতে এসেছিল আমার শ্বশুরমশাইয়ের কয়েকজন বন্ধু আর আমার মা বাবা। তো এটা হলো হাঁসের মাংস, এটাই কিন্তু আজকে আমাদের রাতের মেনুতে থাকবে। এখানে কিন্তু আমি মাংসটাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন বাজে বেলা চারটে, আর তখনও আমার স্নান খাওয়া দাওয়া কিছুই হয়নি, ওই জন্য আমাকে কেমন উগ্রপন্থীর মতন দেখতে লাগছিল। আর আজকে আমার কাজে কিন্তু আমার শ্বশুরমশাই অনেকটা হেল্প করে দিয়েছে। বাবা কিন্তু এখানে পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছিল, তারপর মাংসতে যে আলুটা লাগবে সেটা ছাড়িয়ে দিয়েছিল। না, আজকে রান্না কিন্তু আমি করব না, রান্না করবে বাবার বন্ধু মানে এই জেঠুটা। মাংসতে যে সমস্ত মশলা লাগবে আমি কিন্তু রেডি করে নিয়েছি। প্রথমে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর ওটা হলো চই ঝাল, তারপর আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা ছিল, আর ছিল রসুন বাটা। এইগুলোই লাগবে আজকে মাংস রান্নাতে। তো এটা হলো আমার জন্মদাতা পিতা। বাবাকে আমি ক্যামেরা অন করে বলছিলাম বাবা ক্যামেরাতে হাই কর, ওই জন্য বাবা হাই করছিল। তো সবার সাথে গল্প করতে করতে দেখি জেঠু রান্না কমপ্লিট করে ফেলেছে। আর মাংসের কালারটা জাস্ট দেখো, মানে মাংসটা দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছিল। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার জিভ দিয়ে জল বের হচ্ছে। আচ্ছা, আজকে মেনুতে কিন্তু শুধু মাংস ছিল না, তার সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল ছিল, আর বেগুন ভাজা ছিল, আর সাথে শসা ছিল। রাত যেহেতু অনেকটাই হয়ে গেছিল রান্না বান্না করতে করতে, সেই জন্য সবাই খেতে বসে পড়েছে। আর এদিকে আমি একটু জেঠুদের কি কি লাগবে সেগুলো দেয়া থাওয়া করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা হাঁসের মাংস খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্টে জানিও।